এটা কি সত্যিই একটা গল্প, নাকি বাস্তবের আড়ালে লুকিয়ে থাকা কোনো অজানা সত্য? সম্পূর্ণ গল্প শোনার আগে একবার এই ছোট্ট মেয়েটির কথাগুলো শুনুন। তার মুখের প্রতিটা শব্দ আপনার ভাবনার জগৎটাই বদলে দিতে পারে।
তোমরা ভাবছো আমি পাগল? না না না, পাগল তো তোমরা। আমি জানি আমি মারা গিয়েছিলাম। কতবার বলবো তোমাদের? হ্যাঁ, কতবার চিৎকার করে বলতে হবে তোমরা আমার মা বাবা নয়? আমি কোনো শিশু না, আমার দুটো সন্তান আছে। ওরা মুম্বাইয়ের গগনচুম্বী ফ্ল্যাটে থাকে। তবুও তোমরা আমার কথা বিশ্বাস করছো না কেন? কেন আমার সত্যি কথাগুলো পাগলামি মনে হচ্ছে?
মা, তুই এসব কি বলছিস? কোথা থেকে এমন কথা শিখলি? শান্ত হ, আমার কাছে বস।
মেয়েটি পাগল হয়ে গেছে, না হয় কোনো জিন ভূতে তার উপর ভর করেছে।
আমি কিভাবে বোঝাই তোমাদের আমি কোনো সাধারণ মেয়ে নই, আমি নেহা গুপ্ত। হ্যাঁ, নেহা গুপ্তা, কোটি কোটি টাকার মালিক, যার নামে মুম্বাইয়ের ব্যবসায়ী মহলে ঝড় উঠত।
ঈশ্বরের দোহাই মা, এমন কথা বলিস না। তুই তো আমার ছোট্ট ফুল। এসব ভয়ের গল্প কোথায় পেলি? আমার তো বুক কাঁপছে তোর কথা শুনে।
ডিএম সাহেবা, আপনি তো বুদ্ধিমান মানুষ, আপনি বুঝুন। আমি বেঁচে আছি, আমি ফিরে এসেছি, তবুও কেন কেউ আমার কথা বিশ্বাস করছে না?
বিহারের সেই নামহীন গ্রামে সেখানেই বাস করতেন মোহাম্মদ খান ও তার স্ত্রী লক্ষ্মী। তাদের প্রেম ছিল এক অভূতপূর্ব বিদ্রোহ, এক নিরন্তর যুদ্ধ। মোহাম্মদ মুসলিম, লক্ষ্মী হিন্দু, দুই ধর্মের মিলনে যখন তারা বিয়ের মালা পরিয়েছিলেন, তখন গ্রাম তাদের এক ঘরে করে দিয়েছিল। মন্দিরের পুরোহিত অভিশাপ ছুড়েছিলেন, মসজিদের ইমাম মুখ ফিরিয়ে নিয়েছিলেন। কিন্তু তাদের ভালোবাসা ছিল পাথরের মতো অটুট, ঝড়ের মতো অদম্য। তাদের কুঁড়েঘরটি গ্রামের শেষ প্রান্তে অবস্থিত, যেখানে বর্ষায় ছাদ থেকে জল গড়িয়ে পড়ে, শীতে দেওয়ালের ফাটল দিয়ে হিমেল হাওয়া ঢোকে। তবুও সেই ঘরে ফুটে উঠেছিল তাদের স্বপ্নের ফুল, তাদের একমাত্র কন্যা প্রিয়া। 2016-র সেই পূর্ণিমার রাতে তার জন্ম হয়েছিল, যখন চাঁদ আকাশে এত উজ্জ্বল ছিল যেন রাতকে দিনের আলোয় ভাসিয়ে দিয়েছে। প্রিয়ার জন্মের মুহূর্তে এক অদ্ভুত ঘটনা ঘটল। সদ্যজাত শিশু কাঁদল না, শুধু তার গভীর কালো চোখ দিয়ে চারপাশ দেখতে লাগল, যেন সবকিছু চেনা, যেন এ তার দ্বিতীয় আগমন। দাইমা, যিনি তিন প্রজন্মের শিশুকে জন্ম দিতে সাহায্য করেছেন, ফিসফিস করে বলেছিলেন, এই শিশুর চোখে পুরনো আত্মার ছায়া লুকিয়ে আছে।
কিন্তু কেউ সেই কথায় কান দিল না। ৪ বছর পর্যন্ত প্রিয়া ছিল এক নীরব রহস্য। অন্য শিশুরা কথা শিখছিল, খেলাধুলায় মেতে উঠছিল, কিন্তু প্রিয়া শুধু বসে থাকত। তার চোখে এক গভীর বিষণ্ণতা, যেন সে কিছু হারিয়েছে কিন্তু স্মৃতি ধরে রাখতে পারছে না। রাতে ঘুমের ঘোরে অস্ফুট স্বরে কিছু বলতো, কিন্তু লক্ষ্মী কান পেতে শুনলেও কোনো অর্থ বের করতে পারতেন না। মোহাম্মদ চিন্তিত হয়ে একবার ওঝা ডেকেছিলেন, যিনি বলেছিলেন এই শিশু কোনো সাধারণ আত্মা নিয়ে আসেনি। তারপর এলো সেই রাত যা তাদের জীবনকে চিরতরে বদলে দিল। প্রিয়ার চতুর্থ জন্মদিনের সন্ধ্যা। লক্ষ্মী মাটির চুলায় ভুট্টার রুটি বানাচ্ছিলেন। ধোঁয়া উঠছিল এবং তেলের গন্ধ ছড়িয়ে পড়ছিল। প্রিয়া মারের পাশে চুপচাপ বসেছিল। হঠাৎ সে উঠে দাঁড়ালো, লক্ষ্মীর মুখোমুখি হয়ে এমন তীক্ষ্ণ দৃষ্টিতে তাকালো যেন সে অপরিচিত। তারপর সাবলী ইংরেজিতে বলল, যা শুনে লক্ষ্মীর মেরুদণ্ড দিয়ে শীতল স্রোত বয়ে গেল।
This tasteless cornbread. Tasteless cornbread. I miss my cappuccino, my croissants from Le Pain Siwa.
লক্ষ্মীর হাত থেকে রুটির টুকরো মাটিতে পড়ে গেল। কণ্ঠস্বর বেরোল না। প্রিয়ার গলার শিশুর মতো নয়, এক পরিপক্ক মহিলার কণ্ঠে অভিমান, যন্ত্রণা এবং ক্রোধ মিশে আছে। আমি নেহা গুপ্তা, গুপ্তা টেকের কো ফাউন্ডার, নেটওয়ার্থ ২,০০০ কোটি টাকা। আমি এই দারিদ্র্যের মাঝে কেন? আমার মুম্বাইয়ের ৭৩ তলার পেন্টহাউস, আমার মার্সিডিজ বেঞ্জ কোথায়? আমার স্বামী রাহুল, ছেলে অয়ন কোথায়? প্রিয়া তার ছেঁড়া ফ্রকের দিকে তাকিয়ে কাঁদতে শুরু করল, কিন্তু সেই কান্না সাধারণ শিশুর নয়, এক গভীর বেদনার হাহাকার। মোহাম্মদ দরজার বাইরে থেকে সব শুনে ভেতরে ঢুকলেন এবং পাথরের মতো দাঁড়িয়ে হইলেন। তার চোখ বিস্ফারিত। তার ৪ বছরের মেয়ে, যে এখনো ভালো করে বাংলা শেখেনি, সে কি করে এত সাবলীল ইংরেজি বলছে? কি করে মুম্বাই, পেন্টহাউস, গুপ্তা টেকের কথা জানে? লক্ষ্মী কাঁপা গলায় জিজ্ঞাসা করলেন, বিটিয়া, তুমি কি বলছো? তুমি আমার প্রিয়া, আমার মেয়ে। প্রিয়া, যাকে এখন নেহা বলে মনে হচ্ছে, বিরক্ত হয়ে বলল, তুমি আমার মা নও। আমার মা মারা গেছেন অনেক আগে, অনাথাশ্রমে শেষ নিঃশ্বাস ত্যাগ করেছিলেন। আমি কোটিপতি, টেক ইন্ডাস্ট্রির রানী। এই দারিদ্র, এই ভাঙা ঘর, এ আমার নয়। আমাকে মুক্তি দাও। সেই রাতে গ্রামে খবর ছড়িয়ে পড়ল। প্রতিবেশীরা মোহাম্মদের ঘরের সামনে জড়ো হলো। কেউ বলল ভূতের আছর, কেউ পাগলামি, কেউ ফিসফিস করে বলল এ মিশ্র বিবাহের অভিশাপ। পরের দিন সন্ধ্যায় মোহাম্মদ প্রিয়াকে কোলে নিয়ে বসে তাঁর চুলে হাত বুলাচ্ছিলেন। প্রিয়া হঠাৎ বাবার দিকে তাকিয়ে চোখ কুঁচকে বলল, তুমি আমার বাবা হতে পারো না। তুমি মুসলিম, আমি হিন্দু ছিলাম। আমি মুসলিমদের ঘৃণা করতাম। আমার কোম্পানিতে কোনো মুসলিম ছিল না। আমি বোর্ড মিটিংয়ে বলেছিলাম, আমি ধর্মীয় বিভাজনে বিশ্বাস করি। আমি কেন তোমার ঘরে জন্ম নিলাম? এটা কোনো ভুল। মোহাম্মদের চোখ দিয়ে জল গড়িয়ে পড়ল। যে মানুষ সমাজের সব বাধা ভেঙে ভালোবাসার জয়গান গেয়েছেন, তিনি এই বিদ্বেষ কিভাবে সহ্য করবেন? কিন্তু তিনি বুঝলেন, এ প্রিয়া বলছে না, এ পুরনো আত্মার ক্ষত। লক্ষ্মী ভেঙে পড়লেন। হে ভগবান, আমার মেয়ে আমার কাছ থেকে দূরে যাচ্ছে। তিনি প্রিয়াকে জড়িয়ে ধরলেন, কিন্তু প্রিয়া সরে গেল। ছোড়ো না আমাকে, তোমাদের দারিদ্র্যের গন্ধ আমার শরীরে লাগছে। মোহাম্মদ হাল ছাড়লেন না। তিনি প্রিয়ার সামনে হাঁটু গেড়ে বসে বললেন, বিটিয়া, তুমি যাই বলো, তুমি আমার মেয়ে। আমার রক্ত তোমার শরীরে। আমার ভালোবাসা কোনো ধর্মের সীমানা মানে না। নেহা যদি তুমি হও, তাহলে আমি তোমাকে সত্য খুঁজতে সাহায্য করব, কিন্তু আমাকে ঘৃণা করো না। প্রিয়ার চোখে কিছুক্ষণের জন্য নরমতা ফুটল, যেন মোহাম্মদের ভালোবাসা নেহার শক্ত বর্মভেদ করেছে। কিন্তু পরক্ষণেই কঠোরতা ফিরে এলো। সে রাতে প্রিয়া স্বপ্ন দেখল, হাসপাতালের অন্ধকার ঘর, শ্বাস আটকে যাওয়া, শরীর জমে যাওয়া, নার্সের ছায়া, কিন্তু মুখ অস্পষ্ট, শুধু ফিসফিসানি, এটা তো শেষ নিঃশ্বাস নেহা। সে চিৎকার করে জেগে উঠল, অয়ন, অয়ন, মা এসেছে, ডাক্তার, আমি শ্বাস নিতে পারছি না। এই দুঃস্বপ্ন প্রতি রাতে চলতে লাগল। প্রিয়া ধীরে ধীরে দুর্বল হয়ে পড়ছিল। তার ওজন কমছিল, চোখের তলায় কালো দাগ পড়েছিল। তার মনে দুটো জীবনের স্মৃতি, দারিদ্র্যের এবং বিলাসের সংঘর্ষে জড়িয়ে পড়ছিল। দিনে সে গ্রামীণ শিশু, রাতে কর্পোরেট রানী। 6 বছর বয়সে মোহাম্মদ প্রিয়াকে গ্রামের একমাত্র স্কুলে ভর্তি করালেন। স্কুলটা ছিল পুরনো, দেয়ালে শ্যাওলা জমেছে, ছাদে জং ধরা টিন, জানালার কাঁচ ভাঙা। তবু হেডমাস্টার বিজয় সিং ছিলেন অন্যরকম মানুষ। শহরে শিক্ষকতা করে অবসর নেওয়ার পর তিনি গ্রামে ফিরে এসেছিলেন, কারণ বিশ্বাস করতেন গ্রামের প্রতিটি শিশুর মধ্যেই একটা আলো লুকিয়ে আছে, শুধু সেটাকে জাগিয়ে তুলতে হয়। প্রথম দিন ক্লাসে প্রিয়া চুপচাপ শেষ বেঞ্চে বসেছিল। বিজয় সিং তখন বোর্ডে দাঁড়িয়ে যোগ বিয়োগ শেখাচ্ছিলেন। হঠাৎ প্রিয়া হাত তুলল। বিজয় একটু অবাক হয়ে জিজ্ঞেস করলেন, কিছু জানতে চাও? প্রিয়া ধীরে বলল, স্যার, এই হিসাবগুলো খুব সহজ। আমি ভারতের অর্থনীতি নিয়ে কাজ করেছি গুপ্তা টেক নামে একটা কোম্পানিতে। ক্লাসরুমে মুহূর্তেই নিস্তব্ধতা নেমে এলো। 6 বছরের এক মেয়ে এমন কথা বলছে, এ যেন অবিশ্বাস্য। বিজয় সিং হতবাক হয়ে তাকিয়ে রইলেন। ক্লাস শেষে তিনি প্রিয়াকে পাশে ডেকে নরম গলায় বললেন, বিটিয়া, তোমার মধ্যে যেন দুটো মানুষ কথা বলে। সত্যিটা বলো, তুমি কে?
প্রিয়া চোখে জল নিয়ে বলল, স্যার, আমি জানি না আমি কে। কখনো মনে হয় আমি প্রিয়া, এই গ্রামের মাটিতে জন্ম নেওয়া এক ছোট মেয়ে। আবার কখনো মনে হয় আমি নেহা, মুম্বাইয়ের আকাশ ছোঁয়া বিল্ডিংয়ে থাকা এক অর্থনীতিবিদ। আমি অয়নকে খুব মিস করি, আমার ছেলে, কিন্তু আমি তো এখন মাত্র ৬ বছরের। বিজয় সিং স্তব্ধ হয়ে গেলেন। প্রিয়ার কণ্ঠে ভেসে এলো এক জীবনের স্মৃতি। প্রিয়া ধীরে ধীরে বলল, আমি আর রাহুল সেন্ট মেরিজ অনাথ আশ্রমে বড় হয়েছি। রাহুলের ডান গালে একটা ছোট তিল ছিল। আমি তাকে বলতাম এটা তার সৌভাগ্যের চিহ্ন। আমরা দুজনে মিলে মাত্র ১০,০০০ টাকা নিয়ে গুপ্তা টেক কোম্পানি শুরু করেছিলাম। বিয়ের ছবির পিছনে একটা তিজোরি ছিল, পাসওয়ার্ড ছিল অয়ন। তিজোরির ভেতরে লুকানো ছিল লাল ডায়েরি, অপারেশন শ্যাডোর সমস্ত প্রমাণ। সেই ডায়েরিতেই ছিল দুবাইয়ের ডন অল ফারুকের সঙ্গে অবৈধ ফান্ডিং আর রাজনীতিবিদ রাজীব শর্মার যোগসূত্রের তথ্য। আমি সব প্রকাশ করতে চেয়েছিলাম, তাই আমাকে সরিয়ে দেওয়া হয়। বিজয়ের শরীর শিউরে উঠল। কাঁপা গলায় তিনি বললেন, তোমাকে হত্যা করা হয়েছিল? প্রিয়া চোখের জল সামলে বলল, হ্যাঁ স্যার, সিটি হাসপাতালে ডক্টর সেনগুপ্তার তত্ত্বাবধানে। অয়নের জন্মের পর এক নার্স আমাকে পেনিসিলিন ইঞ্জেকশন দেয়। আমি জানতাম ওষুধটার প্রতি আমার অ্যালার্জি আছে। ইঞ্জেকশন দেওয়ার পর সে ফিসফিস করে বলেছিল, এটাই তোর শেষ নিঃশ্বাস। এটা কোনো দুর্ঘটনা ছিল না স্যার, এটা খুন। বিজয় সিং গভীর রাতে ডেস্কে বসে প্রিয়ার সব কথা লিখে রাখলেন। তার হাত কাঁপছিল, কিন্তু মন বলছিল এই শিশুটি মিথ্যে বলছে না। পরদিন সকালে তিনি একটি চিঠি লিখলেন গুপ্তা টেকের ঠিকানায়, যেখানে তিনি প্রিয়ার মুখে শোনা প্রতিটি তথ্য স্পষ্টভাবে উল্লেখ করলেন। চিঠি পাঠানোর পর বিজয় সিং জানালার পাশে দাঁড়িয়ে অনেকক্ষণ ভাবলেন। গ্রামের আকাশে সন্ধ্যার আলো মিশে যাচ্ছিল, আর তার মনে ঘুরছিল একটাই প্রশ্ন, যদি প্রিয়ার সব কথা সত্যি হয়, তবে এই ৬ বছরের মেয়েটির জীবনের পরবর্তী অধ্যায় কোথায় গিয়ে থামবে?